হাই, আমি জান্নাত ব্লগ থেকে বলতেছি। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি সারাদিন কি কি করি এবং কি রান্না করলাম সেটাই। তো যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই একটু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকো এবং লাইক কমেন্ট শেয়ার করো। কে কোথায় থেকে দেখছো কমেন্ট করে বলে যাও। তো দেখতেই পাচ্ছ আমার কাজ শুরু হয়ে গেল। আমি প্রতিদিনই এই কাজগুলি করে থাকি। আমার বাসায় যেহেতু কেউ নেই, আমি একাই। তো এই তো আমি শুরু করলাম। প্রথমে এখানে ছিল মূলা পাতার শাক, এটাকে কে কী নামে ডাকো, আমি তো মূলো পাতাই বলি। তো শাকগুলোকে আমি ভালোভাবে একটা একটা পাতা করে বেছে নেব, দেখব ভেতরে কোনো কিছু আছে কিনা বা ময়লা আছে কিনা। এই তো দেখতে পাচ্ছ একটা একটা করে আমি ভালোভাবে দেখে নিচ্ছি। এই দেখে নেওয়ার পর আমি এইগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। হ্যাঁ, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর আমি চলে আসলাম এগুলোকে কাটার জন্য। এগুলোকে কেটে রান্না করব আমি। কেটে একটু লবণ মিশিয়ে ভালোভাবে হাত দিয়ে চিপে পানিটাকে বের করে তারপরে রান্না করব। তা না হলে যেহেতু মূলা পাতার শাক, এটা রান্না করলে তিতা তিতা লাগে। যদি পানিটা চেপে বের করে ফেলে রান্না করেন তাহলে তিতো তিতো ভাবটা চলে যাবে আর কি। তো আমি মূলো শাকগুলো সবগুলো এভাবেই কেটে নিচ্ছি। তো আজকে তার সাথে রান্না করব কুমড়ো মসুর ডাল দিয়ে। তো আমি এখন কুমড়াটাকেও কেটে নেব। তো আমি এখানে কাজ করছিলাম, আমার মেয়ে পিছন দিয়ে আমাকে বিরক্ত করতেছিল। যাই হোক, এখানে চলে আসলাম কুমড়াটাকে নিয়ে কাটার জন্য। সবগুলো আমি এভাবে কেটে নেব। দেখতেই পাচ্ছ কিভাবে কাটতেছি। আসলে এগুলো শেয়ার করার মতো কিছুই নাই, যেহেতু বাসায় আছি, অযথাই সময় নষ্ট করি, তার জন্য ভাবলাম ভিডিও করে রাখি, ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। যার ভালো লাগে আমার ব্লগ দেখবে, আর যার ভালো না লাগবে দেখার দরকার নেই। কাউকে আমি জোর করব না যে আমার ব্লগ দেখো। যাই হোক, এইভাবেই আমি আমার কাজগুলো করি সারাদিন মেয়েদেরকে নিয়ে। তো রান্না করার জন্য আমার লাগবে পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর রসুন। তো এগুলোকে আমি ভালোভাবে কেটে নিচ্ছি।
কেটে নেওয়ার পর আমি এখানে রান্না বসিয়ে দেব। তো এখানে রান্না আমি আগে ভাত আর মেয়েদের জন্য ডাউল বসিয়ে দিয়েছিলাম। তরকারি কাটতে কাটতে আমার এইগুলো হয়ে যায়, আমার রান্নাটাও আগিয়ে যায় আর কি, আগে বাগে হয়ে যায়। ভাত আর ডালটা রান্না হয়ে যাওয়ার পর এখানে আমি কুমড়াটার জন্য ডালটা সিদ্ধ করে রেখেছিলাম। তারপর এখানে কুমড়াটা ধুয়ে এই সিদ্ধ করা ডালের মধ্যে দিয়ে দিলাম। এখানে মশলা বলতে দিয়েছি আদা রসুন বাটা, ধনিয়া জিরা, হলুদ, তারপর লাল মরিচের গুঁড়া, তারপর লবণ দিয়ে আমি বসিয়ে ঢাকনা দিয়ে ডেকে রেখেছিলাম। তো এই তো কিছুটা পানি উঠে এসেছে, তরকারিটা ভালোভাবে কষানো হয়ে গেল। এখন আমি এটাকে আবারও ডেকে দিয়ে চলে যাব আমার মেয়েকে খাবার খাওয়াতে। আমার মেয়েও ঘুম থেকে উঠে গেছে, ওভেনে খাবারটা গরম করে নিয়েছিলাম। তো এখানে আবার চলে আসলাম এটার মধ্যে ফোড়ন দেওয়ার জন্য। এখানে ফোড়নের জন্য ছিল পেঁয়াজ আর রসুন। তার দেওয়ার পর এখানে ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ ডেকে রান্না করার পর উঠিয়ে নিলাম। তো এখানে চলে আসলাম ডাইনিং টেবিলটা পরিষ্কার করার জন্য, কারণ এখানে রান্না করা খাবারগুলো এনে রাখবো। তার আগে আমি এটা ভালোভাবে মুছে পরিষ্কার করে নিলাম। তো এই তো আমার রান্না করা খাবারগুলো এনে রেখে দিলাম। আমি কিন্তু শাকটা রান্না করতে পারিনি, আমার মেয়ে কান্নাকাটি করছিল, তাই অফ ক্যামেরায় শাকটা রান্না করে নিলাম তাকে কোলে নিয়ে। তারপর ভাবলাম যেহেতু রোদ উঠেছে, আগে কাপড়গুলো ধুয়ে মেলে দিয়ে আসি। তো এই তো কাপড়গুলা ধুয়ে মেলে দিলাম রোদের মধ্যে। তো এখন চলে যাব বাকি কাজগুলা করতে। এই তো রুমগুলা দেখেন কীরকম এলোমেলো করে রেখেছে, সবগুলোকে এখন আমি ক্লিন করে নেব। এই শেষ আমার কাজ রুমের, আপাতত এই রুমে আর কোনো কাজ নেই। এগুলো পরিষ্কার করতে হয় প্রতিদিন, কারণ যেহেতু আমরা উপরে থাকি এখানে প্রচুর ময়লা আসে। আমার মেয়ে খেলা করে এগুলো ধরে, তার জন্য প্রতিদিনই আমার পরিষ্কার করতে হয়। তারপরে চলে গেলাম রান্নাঘর পরিষ্কার করার জন্য। রান্না শেষে কারেন্টও চলে গিয়েছিল, তার জন্য দেখতেই পাচ্ছেন অন্ধকার লাগতেছে, কারণ চার্জার লাইট দিয়ে সেরকম ভালোভাবে ভিডিও হয় না। তো রান্নাঘর পরিষ্কার করা শেষ, এখন আমি সোফাগুলো ভালোভাবে পরিষ্কার করে নেব, কারণ সোফার মধ্যে মেয়েরা খাবার খায়, বসে খেলে, প্লাস এইগুলো ময়লা হয়ে থাকে। প্রতিদিন এরকমভাবে আমার পরিষ্কার করা লাগে। তো এইগুলো সবগুলো পরিষ্কার করার পর এখন আমি পুরা বাসায় এখন ঝাড়ু দিয়ে নেব।
তো ঝাড়ু দিয়ে নিচ্ছি, সাথে আমার মেয়েও কাজ করতেছে, আমার সাথে ঝাড়ু দিচ্ছে ওই সাইডে। তো ঝাড়ু দেওয়ার পর এখন আমি এক এক করে সবগুলা রুমই মুছে নেব। প্রতিদিনই রুম মুছতে হয়, মেয়েরা নিচে বসেও খেলা করে, তার জন্য। এই তো আমার ব্লগও শেষ। যাদের কাছে ভালো লাগবে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।